একটি দেয়াল যা ইতিহাসের অন্যতম সাহসিকতা ও স্বাধীনতার এক দৃষ্টান্ত। এটি এক ঐতিহাসিক মুহূর্তের গল্প। দেয়ালটির নাম দি BerlinWall. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে পরাজিত জার্মানি চারটি ভাগে বিভক্ত হয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়নের মধ্যে। বার্লিন শহরও চারটি ভাগে ভাগ হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স একত্রিত হয়ে ওয়েস্ট বার্লিন বা পশ্চিম বার্লিন গঠন করে এবং সোভিয়েত ইউনিয়ন একাই ইস্ট বার্লিন গঠন করে। পশ্চিম বার্লিন ছিল ক্যাপিটালিস্ট ইকোনমিক সিস্টেম বা মুক্ত অর্থনীতি, অন্যদিকে পূর্ব বার্লিন গড়ে উঠেছিল সোভিয়েত ইউনিয়ন নিয়ন্ত্রিত কমিউনিস্ট ইকোনমিক সিস্টেম বা সমাজতান্ত্রিক নিয়মে। পশ্চিম বার্লিন যখন উন্নতির দিকে এগোতে থাকে আর পূর্ব বার্লিনের মানুষ যখন কঠোর নিয়মের মধ্যে, তখন তারা উন্নত জীবনের আশা পূর্ব বার্লিনের অনেক মানুষ এই সমাজতান্ত্রিক ব্যবস্থা থেকে মুক্তি পেতে পশ্চিমের দিকে পালাতে থাকে। সোভিয়েত ইউনিয়ন এবং পূর্ব বার্লিন সরকার চেয়েছিল যেন এই মানুষ তাদের দেশ ছেড়ে না যায়, আর তাদের আটকাতে এই দেয়ালটি তৈরি করা হয়। তেরো আগস্ট উনিশশো একষট্টি সালের রাতে দেয়াল তৈরির কাজ শুরু হয় এবং সাধারণ মানুষ ঘুম থেকে উঠে দেখল একটি বড় দেয়াল তাদের শহর দুই ভাগ করে দিয়েছে। পরিবার, বন্ধুবান্ধব, প্রিয় মানুষ সবার থেকে আলাদা হয়ে গেছে তারা। এটি সেফ একটি দেয়াল ছিল না, এটিতে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা, সেনা টাওয়ার, প্রহরা এবং কি মাইনও ফিট করা হয়েছিল এই পুরো দেয়ালটির চারপাশে। যদি কেউ দেয়াল টপকে পালানোর চেষ্টা করে তাহলে তাদের গুলি করে হত্যা করা হতো, কোনো ধরনের ওয়ার্নিং ছাড়া। এতে বেশ কয়েকজন তাদের প্রাণ হারায়, যা আজও শুট টু কিল রুল নামে পরিচিত। উনিশশো বাষট্টি সালে এমনই এক তরুণ ছিল যার নাম পিটার ফেচ্চার। সে পূর্ব জার্মানির নাগরিক। তিনি দেয়াল টপকাতে গিয়ে সেনা সদস্যদের হাতে গুলিবিদ্ধ হয়ে দেয়ালের পাশেই পড়ে রক্তাক্ত অবস্থায় মারা যান। সাহায্যের জন্য তিনি চিৎকার করেছিলেন, কিন্তু সেনা সদস্যরা কোনো সাহায্য করেনি এবং পশ্চিম বার্লিনের লোকজনও তাকে বাঁচাতে পারেনি। তার এই মৃত্যু জনগণের মধ্যে প্রতিবাদের আগুন ছড়িয়ে দেয়, যার ফলে গণতন্ত্রের দাবিতে আন্দোলন শুরু হয়। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল ছাত্র আন্দোলন। এর মধ্যে বেশিরভাগই ছিল ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা বাক স্বাধীনতা, রাজনৈতিক মুক্তি এবং পশ্চিম জার্মানির সুশাসন সম্পর্কে বেশ ভালো ধারণা ছিল। এই আন্দোলনের একটি অংশ আপনারা গুড বাই লেনিন এই সিনেমাটি দেখলে বুঝতে পারবেন।
Hören Sie auf damit!
Pass auf! Meine Mutter liegt da! Bleib stehen! Da vorne liegt meine Mutter! Jetzt lass mich raus, du Arschloch! Da vorne liegt meine Mutter!
অবশেষে উনিশশো উননব্বই সালের নয় নভেম্বর পূর্ব জার্মানির সরকার ঘোষণা করে যে মানুষ কোনো বাধা ছাড়াই পশ্চিম বার্লিনে যেতে পারবে। হাজার হাজার মানুষ তখন দেয়ালের দিকে ছুটে যায় এবং জনগণ নিজেরাই এই দেয়ালটি ভাঙতে থাকে। আজও প্রতি বছর নয় নভেম্বর জার্মানির মানুষ বার্লিন ওয়ালের পতনের দিনটি উদযাপন করে। বার্লিন শহরে বিভিন্ন অনুষ্ঠান, লাইট শো এবং প্রদর্শনীর মাধ্যমে এই দিনটি স্মরণ করা হয়। তো এটি ছিল the Berlin Wall part one. Part টুতে আমরা আলোচনা করব বার্লিন ওয়ালের কঠোর নিরাপত্তা সত্ত্বেও বহু সাহসী মানুষ পালানোর জন্য যা যা পরিকল্পনা করেছিল, এর মধ্যে টানেল টোয়েন্টি নাইন অন্যতম। জানতে হলে সাবস্ক্রাইব।